ঠোঙা তৈরি করে ঠোঙার ব্যবসা কিভাবে করবেন জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের ব্যবসায় সম্পর্কে দুইটা একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি সবাই দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দেবেন। আজকে ভিডিও হচ্ছে ঠোঙা কিভাবে তৈরি করে, ঠোঙা তৈরি ব্যবসা সে সম্পর্কে বলবো। এই ঠোঙাটা ওষুধের দোকানে চলে, হোটেলে চলে, বিভিন্ন হোটেলে চলে, ওষুধ ফার্মেসিতে চলে এই ঠোঙাটা, আর ফলের দোকানে চলে। এই ঠোঙা সম্পর্কে জানাবো, ঠোঙা তৈরি করে ব্যবসার আইডিয়া। এই ঠোঙাটা তৈরি করতে সর্ব ভিডিও শেষে আমি তৈরি করে জানাবো আপনাদের। তার আগে বলি, এই ঠোঙাটা আপনারা বিভিন্ন ইয়েতে ফার্মেসিতে, ওষুধ ফার্মেসি বা হোটেলে যোগাযোগ করবেন, তাকে কী পরিমাণ লাগে, কত দিয়ে কেনে না কেনে সেটা যোগাযোগ করবেন, করে তাদের কাছ থেকে সে অনুযায়ী আপনি অর্ডার নেবেন, নিয়ে ব্যবসাটা করবেন। আসুন আমরা ঠোঙাটা আপনাকে দুই রকম ফার্মেসি কোয়ালিটিও দেখাই দেবো, আবার আছে ই দেখিয়ে দেবো হোটেলে কিভাবে তৈরি করে সে হচ্ছে বা ফলের দোকানে কীভাবে তৈরি করে সেটাও আমি দেখাবো। আমি সামনে দুটো দুইটা কাগজ নিয়েছি, দেখতে পাচ্ছেন না, দুইটা কাগজ নিয়েছি। এই দুইটা কাগজে দুই রকম ঠোঙা তৈরি করে আপনাকে দেখাবো। তাই আসুন ভিডিওতে আমরা মূল ভিডিও যাই, ঠোঙা তৈরি কাজটা দেখাই দিই। প্রথমে আমরা দেখাবো ফার্মেসি কোয়ালিটিটা। দেখতে পাচ্ছেন এখানে একটা কাগজ নিলাম, এই কাগজটা মাঝখান থেকে ভাঁজ করে নেবেন। প্রথমে ভাঁজ করে নিয়ে এবার এখান থেকে ভাঁজ বরাবর এই একটা ভাঁজ দেবেন, দেওয়ার পরে এই একটা, এটা একটু ছোট হবে, এটা একটু বড় হবে, ঠিক আছে। এই আমি কিন্তু আপনারা এই ব্যবহার করবেন আটা, সাদা আটা আছে পানির সাথে, ওইটা ব্যবহার করবেন। আবার বিভিন্ন সাবু দিয়েও করতে পারেন। আমি এই যে আটার ফল নিয়ে এসেছি, হ্যাঁ, আটার ফল দিয়ে তৈরি করব। এখনও আটাটা পরিপূর্ণ হয়নি, এখনও তেমন একটা আটা আসেনি। তারপর যতটুকু আছে আপনাদের জন্য আমি ভিডিওটা নিয়ে আসার জন্য আমি এই করলাম, আটাটা নিয়ে আসলাম। এই দেখেন, প্রথমে এইভাবে নিয়ে আপনারা কিন্তু এইভাবে এইভাবে আটাটা লাগাবেন না, হ্যাঁ, এইভাবে লাগালে এই ভিতরে খামির সাথে লেগে যাবে। তাহলে আপনারা কিভাবে লাগাবেন দেখেন, তাহলে আপনারা এইভাবে নেবেন, নিয়ে এই আমি আটাটা লাগাচ্ছি, দেখেন এইভাবে আটাটা লাগিয়ে নেবেন, এইভাবে আটাটা লাগিয়ে লেগে নেবেন, লাগিয়ে নেবেন। নেওয়ার পরে এইভাবে রাখবেন, রাখার পরে এটা এইভাবে বসাই দেবেন, তাহলে আমাকে জয়েন্টটা হয়ে গেল। হ্যাঁ, এই দেখেন আটার জয়েন্টটা হয়ে হয়ে গিয়েছে। এই দেখেন, এখন আমার ফার্মেসি কোয়ালিটি করতে হলে আমার কী করতে হবে, এই দেখেন, তারপরে আপনারা এই দিকে এখান থেকে নিচ থেকে একটা ভাঁজ দিবেন, হবে নিচ থেকে ভাঁজ দেবেন, দেওয়ার পরে এই যে আমি কাঁচি নিয়েছি, ব্যবহার করেছি, এই যে এই মাথা কেটে কেটে দেবেন, এইভাবে কেটে দেবেন। নেওয়ার পর আমি এই যে এইদিকে এই যে ভাঁজ করা অংশটা এখান থেকে কেটে দেবো। হুম, এই মাথাটা এখান থেকে কেটে কেটে ফেলে কেটে ফেলে দিতে হবে, কেটে ফেলে দিলাম। এবার কি করতে হবে, এখানে আবার আঠা লাগাতে হবে। আমি আবার আঠাটা লাগিয়ে নিচ্ছি। এ দেখেন, এটা হলো ফার্মেসি কোয়ালিটি। এটা ফার্মেসি কোয়ালিটি, ওষুধ ফার্মেসিতে এটা লাগে। আমার একটা ঠোঙা হয়ে গেল। এই ঠোঙা তৈরি করে আপনারা প্রতিদিন কমপক্ষে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। আবার আমি হোটেল বা ফলের দোকান বা হোটেল সিস্টেমে সেটা দেখাচ্ছি, এটা বড় কোয়ালিটি হবে। আবার সে অনুযায়ী একটা কাগজ নিয়ে নিলাম। এই কাগজটা নিয়ে আমি হোটেল কোয়ালিটি দেখাবো। আবার সে আগের মতো সে ভাঁজ সিস্টেমটা একই, ঠিক আছে। আমি এই যে আটা লাগিয়ে নিচ্ছি, এটা এটা কি করবেন, চার ভাগের এক ভাগ নেবেন, এক ভাগে ভাঁজ করবেন। এই আমি এই কোয়ালিটি এই এই নিয়মে ভাঁজ করে নিলাম। তাহলে এবার কি করতে হবে, এবার আছে এটা আছে ই করে নেবে, এবার এই অনুযায়ী এই যে ভাঁজ করে নিলাম। এখানে আপনারা একটা কাজ করবেন, এখানে এই কাগজ এরকম ভাঁজ করে একটা ই করে নেবেন। যেটা আমার কাছে এক্সট্রা কাগজ নাই সেটা আমি দিতে পারছি না, আপনারা দিয়ে দেবেন, তাহলে কার্টুনের তলাটা শক্ত হবে, ঠিক আছে। এবার আমি কি করব, এখানে আটাটা লাগিয়ে নেব। হুম, এই দেখেন আঠাটা আমি লাগিয়ে নিলাম। এবার আপনারা কি করবেন, আবার এখানে আটাটা লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, এই দেখেন হয়ে গেল হোটেল কোয়ালিটি ঠোঙা। এই দেখেন এই সিস্টেমটা, এটা হোটেল কোয়ালিটিতে যাবে বা আছে ইতে যাবে, বিভিন্ন শপিংয়ে কসমেটিক্সের দোকানে যাবে, এটাও দিতে পারেন। আমরা দুই রকম ঠোঙায় তৈরি করে ফেললাম, এই দুইটাই হোটেলে ফার্মেসিতে চলবে, কসমেটিক্সে চলবে, এটাও কিন্তু কসমেটিক্স। আর এখানে যদি আবার সুতা পরানো যায় কিন্তু শপিং ব্যাগ হয়ে যাবে, এটা গার্মেন্টসের দোকানে যাবে। তা আপনারা এটা ব্যবহার, আবার ফলের দোকানে কিন্তু যাবে, ঠিক আছে। এই ঠোঙা তৈরি করে আপনারা প্রতিদিন কমসে কম তিন হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। আপনারা আপনি যদি নিজে সময় নিজে না পারেন, আপনার বাড়ির মানুষ দিয়ে এই ঠোঙাটা তৈরি করবেন, আপনি নিজে সাইকেল নিয়ে বিক্রি করতে পারবেন। ঠিক আছে সঙ্গে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন, যাতে আরও আরেকজন সুযোগ দেখতে পারে, এই সুযোগটা তৈরি করে দেবেন। আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তী ভিডিও আবার আপনাদের জন্য নিয়ে আসবো।